আমরা এখন আগর বাগানে আছি। সারিবদ্ধভাবে একটা মাপে, এই যে একটা মাপে তার কাটা এই করে যে আপনার নর্মালি যে বালুগুলা থাকে, যে বালু দিয়ে ঘরের বিল্ডিং এর কাজ করা হয়, মূলত এখান থেকে ফাইনালি পাতায় যে গ্যাস দিয়ে পাতাগুলারে পোড়ায়, পাইপ এখান দিয়ে আগুন বাইরে খুব বড় করে। ওই যে সবগুলা পাতা, এই যে বস্তা ভরা। নামো, দেখেন অবস্থা। এটা দিয়ে এখন বাইক নিয়ে নামতে হবে। কত রাস্তা, রিস্কি রাস্তা, সাবধান। এই পাহাড় কেটে কেটে থলিগুলো এদিক দিয়ে উঠে যায়, এই কাদা কুদা দিয়েও উঠে যায়। এটা অনেক শক্তিশালী, পাওয়ারফুল হয়ে থাকে। হ্যাঁ, উহ, কোথা থেকে কোথায় আসলাম আমরা। ওইদিকে ফ্যাক্টরিটা আছে। এগুলো হচ্ছে শুধুমাত্র 81 গাছ। এই পারভেজ, এগুলা কি ব্যক্তি মালিকানা? হ্যাঁ, ওই মাটিগুলা দেখেন, লাল মাটি ঝুরঝুরে। এখানে দেখুন মাটি। এখানে এরা যদি ই করে যে আপনার নর্মালি যে বালুগুলা থাকে, যে বালু দিয়ে ঘরের বিল্ডিং এর কাজ করা হয়, এরা মূলত বালি কিনা লাগে না। এদের বালি প্রয়োজন হলে ওনারা এই পাহাড় থেকে বা পাশে যদি পুকুর থাকে, এই পুকুর থেকে দেখুন অনেক লাল বালু, এগুলো অনেক দামে বিক্রি হয় আমাদের ওইদিকে যারা বিল্ডিং বা রড সিমেন্টের বিজনেস করে তাদের জন্য। দেখুন বালি, এই বালিগুলা লাল বালি, এগুলা ফুট হিসাবে বিক্রি হয়। এখানে যারা বিল্ডিং করে তাদের এই শুধু সিমেন্ট কিনে, বালিটার কিনতে হয় না। দেখেন অবস্থা। ওয়াও। গরম ছুটে গেছে পুরাটাই। দেখুন, বর্ষার সময় এগুলা এই বালি উঠে থাকে না, রাস্তাটা ফ্রেশ থাকে। এখন তো ঝুরঝুরা বালির পথ। এরা বিল্ডিং করলে শুধুমাত্র ইট এবং সিমেন্ট রড এগুলা কিনে, বাট বালি কিনতে হয় না। ওনারা ই করে করে বালি নিয়ে যায় সব জায়গা থেকে, পাহাড় থেকে নিয়ে নিয়ে যায় প্রতিদিন কিছু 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 করে নিয়ে হয়ে গেল। ওই যে ওটি সাদা করে দেখা যাচ্ছে, এটা হচ্ছে বৃন্দাবন চা ফ্যাক্টরি। আমরা এখন ওদিক দিয়ে বের হব।
দেখুন, বিস্তীর্ণ এলাকা। এই যে ছোট ছোট বাচ্চারা বাগানের ভিতরে ভিতরে লাকড়ি কুড়াচ্ছে।
চলুন চলুন চলুন।
চলো। তুই কোন দিকে বাইরে, এদিকে বাইরে, ফ্যাক্টরির সামনে দিয়ে বাইরে।
গলা গাছ তা তো কম দরকার, হ্যাঁ।
কি বালি নামা লাগবে? হ্যাঁ, অবস্থা। আমি তো এটি হচ্ছে চা ফ্যাক্টরি, সাদা দিকে। তবে আরেকটা বিষয় আপনাদেরকে এখন দেখাবো, আগর গাছ। যদি আতর বানানো হয় আগর গাছ দিয়ে। বর্ষার সময় এই যে দেখুন, এই পানিটা মূলত পানিটা আছে তারা আসলে পানির জন্য অনেকটা ই করতে হয় ওনাদের। এই দেখুন পানির স্রোত, এই পানি দিয়ে ওনারা দৈনন্দিন সব কাজ সারেন। এ পানি কি খায়? খায় যে আগে একটা ওই যে পাহাড়ের যারা গহীনের দিকে থাকে, একবার পাহাড়ের ইয়ের দিকে, তারা হচ্ছে এটা খায়।
খায় খায় খায়।
আর পানিটা অনেক পরিষ্কার, অনেক স্বচ্ছ পানি। এইটা পাহাড়ি যারা, এরা এটা গোসল থেকে বাসার দৈনন্দিন যত কাজ আছে সবগুলো সারেন। ছেলেরা খেলাধুলা করছে। চলো। আমরা এখন ফ্যাক্টরির সামনে দিয়ে বের হবো। আমরা আজকে ঢাকা ব্যাক করবো নামাজের পর পরই, তো বেশি ভালো হবে না। আমরা নেক্সট টাইম যদি আবার পরে আসি, হয়তো এখন এই সময়টা ম্যাক্সিমাম হচ্ছে ই হয়ে গেছে। এখন সবাই এসে লাকড়ি কুড়াচ্ছে। সবগুলা পাতা এদিক থেকে নিয়ে পিছলে হয়ে যাবে। এই যে সংরক্ষিত এলাকাটা অনুমতি প্রবেশ নিষেধ।
পরে এখানে এগুলাকে ভাঙে, পাতাগুলাকে বসে বসে। হ্যাঁ। তারপর এটা হচ্ছে ফ্যাক্টরি, দেখাই ভিতরে। তারপর হচ্ছে চা ফ্যাক্টরি। এগুলাতে মূলত, এই মেশিন গুলাতে মূলত ফ্যাক্টরি দেখা যায়। এটি হচ্ছে এই মূলত এখান থেকে ফাইনালি পাতা, এই যে গ্যাস দিয়ে পাতাগুলারে পোড়ায় পাইপ, এখান দিয়ে আগুন বাইরে খুব বড় করে। ওই যে সবগুলা পাতা এই যে বস্তা ভরা আছে, এগুলো কিছু কমপ্লিট হয়ে গেছে, এখান থেকে এগুলো নিয়ে যাবে। এটাতে হচ্ছে পাতা আনে, এনে এখানে নানান ভাবে প্রক্রিয়াজাতের পরে তারপর ফ্যাক্টরি এনে ফাইনাল। একটা থেকে একটা মেশিন। ফ্যাক্টরি আমরা এর আগেও আপনাদের সাথে ফ্যাক্টরিতে মেশিন শেয়ার করেছি, দেখিয়েছি। এই যেখান এগুলো হচ্ছে আগর গাছ। আমরা একটু আগর গাছটা দেখাই। এগুলো হচ্ছে আগর গাছ। দেখুন এই সিরিয়াল অনুযায়ী এই যে প্যারাকগুলা মেরে দিয়েছে, এই দেখুন সিরিয়াল অনুসারে প্যারাক মেরে মেরে সবগুলা গাছের পাশে। এরপর এটাকে কাটবে, কাটে ফালি ফালি করা হবে। যেই জায়গাটা বেশি পচে ওই পচা জায়গাটার থেকেই আবার পরিপূর্ণভাবেই হয়। সবগুলো আগর গাছ, সবগুলার গায়ে প্যারাক খোঁচানো, সব আগর গাছ, সবগুলা গাছে প্যারাক খোঁচানো। এরপরে এটাকে
যা তোমার বেতন
এই যে
মাসে না তো সপ্তাহে
এই যে প্যারাক খুঁচে খুঁচে দেওয়া হয়েছে।
ও তলবারের মতো সপ্তাহ
দেখেন সব সিরিয়ালি বাই সব প্যারাক খুঁচে দেওয়া হয়েছে পুরা গাছ।
এটা ওই
এরপরে এটি আরেকটু বড় হবে, হলেই এটার প্যারাকগুলো সব খুলে মানে গাছটাকে কেটে টুকরা টুকরা ফালি ফালি করবে। করার পর এই যে দেখুন প্যারাক কিভাবে মেরেছে, দেখুন এভাবে এভাবে সিরিয়ালি প্যারাক মেরে গেছে।
আমি তো না হই।
গাছটা বড় হবে, এরপরে এটাকে খুলে ফালি ফালি করা হবে। যেই পচা মানে পেরাগের খোঁচাই গাছের যে অংশটা ক্ষতিগ্রস্ত হয়, পচে যায়, ওটাকে তারা নানানভাবে প্রক্রিয়াজাত করে এটা থেকে আতর, বিশ্বের উন্নত মানের আতরটা এখান থেকে তৈরি হয়। দেখুন এই যে ঝোড়া, এই যে বালিগুলো সব লাল বালি, এগুলা এখান থেকে অনেক সময় চুরি হয়ে যায়। দেখুন আমরা এখন আগর বাগানের ভিতরে আছি। এই দেখুন সবগুলা গাছে, সবগুলা আগর গাছ, এখানে যা দেখবেন সবগুলা আগর গাছ। এই দেখুন আগর গাছের পাতাগুলা দেখুন, এই যে এটি হচ্ছে আগর গাছের পাতা। এই যে সবগুলা পেরাক মারা।
আমরা এখন আগর বাগানে আছি। এটি আমরা এখন আগর বাগানে আছি। এটি সিলেট হবিগঞ্জ জেলার বাউফল থানাধীন বৃন্দাবন চা বাগান। এর পাশে হচ্ছে আপনার এই আগর বাগান। এর আমার পেছনে যেটি দেখছেন এটি হচ্ছে চা ফ্যাক্টরি, এখানে চা পাতা তৈরি করা হয়। আর এই সবগুলো হচ্ছে আগর বা আগর গাছ। এই আগর গাছ থেকেই বিশ্বের সবচেয়ে উন্নত মানের আগর চা আতর তৈরি করা হয়। সবগুলো আগর গাছ এখানে গাছের মধ্যে দেখুন প্যারাগ মেরে মেরে প্রতিটা গাছে সারিবদ্ধভাবে একটা মাপে, এই যে একটা মাপে তার কাটা মেরে দিয়েছে। এখান থেকে এগুলাকে যখন আরো একটু পরে গাছ কেটে ফেলবে, গাছ কেটে দেন হচ্ছে এগুলাকে ফালি ফালি করে নানান প্রক্রিয়াজাতের পর এখান থেকে উন্নত মানের আতর তৈরি হয়। এবং এই যে কাঠগুলা থাকে, এই কাঠগুলা সৌদিতে বা বিভিন্ন জায়গার মধ্যে এগুলা দিয়ে সুগন্ধির জন্য ধোঁয়া উৎপাদন করা হয়।
মোটামুটি ওরা যারা কলেজের ছাত্র তালিকা যা কিছু আছে সবকিছু উঠে।
ওই নদীটির শাখা যেটা আমরা এর আগে দেখিয়েছিলাম, এটি দেখুন, এগুলো হচ্ছে বসতি। এরা ম্যাক্সিমাম চা শ্রমিক যারা বাগানে কাজ করেন। এখন অনেকেই আর বাগানে কাজ করেন না, অনেকে ছেলেমেয়েরা অন্য নানান পেশাতে যুক্ত হচ্ছে। আর সম্ভবত মাঝখানে একটা আন্দোলনের পর চা শ্রমিকদের মজুরি অনেকটা বৃদ্ধি হয়েছে। তো সবকিছু মিলে এখন তারা অন্যরকম। যেটি একটি বট গাছ, বিশাল আকার একটি বট গাছ। এখানে হচ্ছে এই চা শ্রমিকদের মধ্যে যারা আছেন ওরা ম্যাক্সিমাম হচ্ছে আপনার হিন্দু, ম্যাক্সিমাম হিন্দু ধর্মে বিলং করে। তারা এখানে পূজা করে। এই যে দেখেন বট গাছ পা মাটি দিয়ে লেপে দিয়েছে, এখানে তারা পূজা করেন চা বাগানের ভিতরে। দেখুন এটিও মেইন রোডের সাথে চা বাগান। এই বট গাছটা দেখুন, বিশাল বট গাছ। এরকম বট গাছ আসলে অন্য কোথাও তেমন একটা দেখা যায় না, এদিকে আসলেই একটা দেখা যায়। আমরা এই পথটা দিয়ে এসেছি।
বিশাল, এরকম শত বছর বয়সকে সম্ভবত দেখা যায় না। তো তো বন্ধুরা, ইনশাল্লাহ আরেকবার দেখা হবে অন্য কোথাও কোনো নতুন ভিডিও নিয়ে। আমরা গতকাল থেকে আজকে পর্যন্ত যতটুকু ভিডিও করেছি আপনাদের সাথে শেয়ার করেছি, আপনাকে দেখানোর জন্য আপনাদের। আমরা আজকে কিছুক্ষণ পরে ঢাকার উদ্দেশ্যে রওনা দিব। তো আপনারা যারা আসেন, বিস্তারিত আমাদের ভিডিওতে বলা আছে কিভাবে এখানে আসতে হবে, কিভাবে আপনারা দিনে দিনে ঘুরে চলে যাবেন। আজকে আমরা চা বাগান থেকে বিদায় নিলাম, বৃন্দাবন চা বাগান থেকে। যারা আমাদের চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেননি, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমাদের পেজ ফলো করবেন এবং আমাদের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।